সরকারি বীজ যারা, মানে এই ক্রমোর্ধমান বীজ যারা।
হচ্ছে স্যার, আমাদের এখানে যে আমি মনে হয় একটু বুঝছেন যে আমাদের এগুলো আমরা প্রাথমিক দেখবো এটা কি পর্যায়ে আছে, ঠিক আছে। আর এই প্রকল্পের সাথে যদি কোনো অনিয়ম হয়েছে জিনিসগুলো আমরা
না, ওগুলো যা দেওয়ার প্রকল্প থেকে দিয়ে।
হ্যাঁ,
কিসের কিসের বীজ? দুপুরে লোক আসছে। ক্লিয়ার করেন বীজটা কিভাবে সেটা।
সেখানে অ্যাক্টিভিটিসটা হয়েছে মানে এক দেড় বছর আগে,
না, আমি তো দুই বছর আসেনি আমার সময়।
তাই না? ষাটটি ইউনিয়নের ছাপ্পান্নটিতে বসানো হয়েছে মাদারীপুরে।
না, এগুলো অনেক আগে। আগে।
ওই তো এটা এটা আরো ওই ওই তিন চার বছর চার বছর আগে।
হ্যাঁ, হুম, আগে।
রেকর্ডপত্রগুলো আমাদের প্রয়োজন, হ্যাঁ, যেহেতু এখানে যদি টুকু দিতে পারে, হ্যাঁ,
আপনার ভ্রমণ শুনুন, আপনি যে আপনি যদি সাবজেক্টের উপরে কিংবা আপনি যদি আসবেন, আমি নিয়ে নিতে পারি।
আমরা আসলে কি খোলামেলা আপনারা বলি, আমরা ধরেন এক আছে কতটুকু কাজ করতেছে সেটা হচ্ছে বড় বিষয়টা। আমরা দেখব যে এটা তারই অংশ হিসেবে কৃষকের কথা চিন্তা করে, কৃষকের কৃষকের উন্নয়নের কথা চিন্তা করে, কৃষক সংশ্লিষ্ট যে কোনো বিষয় কোনো অনিয়ম দুর্নীতি হয়েছে না সেই বিষয়ে তারা ব্যক্তিগতভাবে আজকে আমাদের নির্দেশ দিয়েছে মাননীয় কমিশন। আজকে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাদারী রেইনগেজ মিটার মূলত, যেটা বৃষ্টি কতটুকু পরিমাপ করে প্রতিটা উপজেলায়, মাদারীপুরে ষাটটির ভিতর ছাপ্পান্নটি বসানো হয়েছে কৃষকদের তথ্য সরবরাহ করার জন্য। এ বিষয়ে প্রায় দুই কোটি টাকার মতো বরাদ্দ, এটা বিশ্বব্যাংকের অর্থায়ন এটা করা হচ্ছে। মূলত এখানে আমরা প্রাথমিক তথ্য নিয়েছি মৌখিকভাবে, এখনও রেকর্ডপত্র হাতে পাইনি, উনি সরবরাহ করবেন। তবে যতটুকু তথ্য জানতে পেরেছি ষাটটার বিরুদ্ধে ছাপ্পান্নটি বসানো হয়েছে, অধিকাংশই অকেজো। এত বড় একটি প্রকল্প এটা অকেজো, এটা নিঃসন্দেহে আমাদের কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। আমরা সরেজমিনে সেখানে এখনই সেখানে যাব এবং কি কারণে এটা ডেডলক হয়ে আছে সেটা পরীক্ষা নিরীক্ষা করে বিস্তারিত প্রতিবেদন কমিশনে প্লেস করব। আর ঠিক আছে, কর্মকর্তার সাথে আজকে কথা বলেছি, আরও কিছু মৌখিক অভিযোগ ছিল সেগুলো আমরা শুনেছি, সেগুলো আমলে নিয়েছি, এগুলো আমরা খতিয়ে দেখব।
এখন এখন আপনাদের
একই সাথে আমরা এখন ঘটমাঝি ইউনিয়ন, তারপরে হচ্ছে আপনার ঝাউদি ইউনিয়ন, কালকিনি এবং আমাদের এখানে আরও কিছু মোস্তাপুর ইউনিয়ন সহ যতগুলো আমাদের আজকে দেখা যায় সবগুলোই আমরা দেখব। এবং কেন বন্ধ, কী কারণে বন্ধ, এখানে যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল তাদের দায়িত্বের কতটুকু অবহেলা করছে বা তারা কেন বন্ধ হয়েছে, প্রকল্পটা শুরু হওয়ার মাত্রই এটা কেন ডেডলক, সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে এর পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য মাননীয় কমিশনের কাছে প্রতিবেদন প্রেস করব।